আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই কোয়ালিটিফুল হতে যাচ্ছে। যাদের আধুনিক কাজের জন্য টাইলস লেভেলিং ক্লিপ, স্পেসার, আধুনিক টাইলসের সকল টুলস আমাদের কাছে আপনারা সবসময় পেয়ে থাকবেন। আমরা এগুলা সারা বাংলাদেশে, সুন্দরবনে ও স্টেট পাস যে কোনো কুরিয়ার আমরা দিয়ে থাকি। চাইলে আমাদের থেকে এগুলো আপনারা নিতে পারেন। আমাদের কাছে রয়েছে 1 থেকে 6 mm পর্যন্ত টাইলস স্পেসার রয়েছে, টাইলস লেভেলিং ক্লিপ, তারপর প্যাচ ক্লিপ রয়েছে, এপক্সি টাইলস পুটিং। তাই নিয়ে যেটা ভিডিও করতেছি, আপনারা শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবো, ওখান থেকে নাম্বার নিয়ে ফোন দিবেন। শুধু কুরিয়ান খরচ পাঠালে আপনার ঠিকানা মাল চলে যাবে। মাল হাতে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করবেন। যারা এপক্সি পুটিং করতে চান, ভালো মানের টাইলস ফিনিশিং চান, তাদের জন্য আগে প্রয়োজন হচ্ছে টাইলসের স্পেসার লেভেলিং ক্লিপ। কারণ আপনি যদি লেভেলিং ক্লিপ স্পেসার ইউজ না করেন, আপনার এপক্সি পুটিং লাগানো যাবে না। এপক্সি পুটিং করলে আপনার কেন সুবিধাটা বলি, আপনি এপক্সি পুটিং না করলে আপনার টাইলসের জয়েন্টটা কখনো কালো হবে না, ব্যাকটেরিয়া হবে না, কখনো নষ্ট হবে না। এই যে এপক্সি পুটিং এর প্যাকেট এগুলা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, চাইলে আপনি আমাদেরকে নিতে পারেন। এগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, আমরা ইম্পোর্ট করে থাকি। আমি এক এক করে সব ভিডিও দেখা দিব কোনটাতে কি কাজ। যারা এগুলা খুঁজে পান না আমাদের থেকে নিতে পারেন। তারপরে এই যে এই প্যালাসটা কি কাজ, অনেকে বলে ভাই এগুলো কি টাইট দেয়, যে একটা প্যালাস লাগে এগুলো টাইট দেওয়ার জন্য, আমি তারপর ভিডিও দেখা দিব। এগুলো হচ্ছে মাটাম ক্লিপ, লাল আর সাদা, আর এটা প্যাচ ক্লিপ। এগুলোর সাথে আপনার এই প্যালাসটা কিনতে হয়, আর এগুলোর সাথে একটা প্যালাস থাকে। তাই আজকে ভিডিওটি বেশি বড় করবো না, খুব কম সময়ের ভিতরে আমি প্রোডাক্টটা তুলে ধরছি আপনার মাঝখানে। যাদের স্পেশাল লাগবে পাইকারি, আমি পাইকারি দিয়ে থাকি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে স্ক্রিনে, আপনার সাথে নক দিবেন। টাইলস স্পেশাল পাইকারির জন্য আমরা আছি টাইলস A to Z, সারা বাংলাদেশে সার্ভিস দেওয়ার মতন সুব্যবস্থা। আজকে ভিডিও পর্যন্ত, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।